পাবনার সাথিয়া উপজেলার আশরাফুল ইসলাম নামের এক যুবকের দুই হাতের কবজি কেটে দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দুপুরে সাথিয়া পৌরসভাধীন টেলিফোন এক্সচেঞ্জ অফিসের পাশে এ ঘটনা ঘটেছে। পাবনা জেলার প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, ভুক্তভোগী আশরাফুল সাথিয়া কলেজ পাড়া গ্রামের নূর ইসলামের ছেলে। আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক প্রভাবে চুরি, ডাকাতি, মারামারি সহ ৯টি মামলা রয়েছে। সাথিয়া থানার অফিসার ইনচার্জ সাইদুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, আজ দুপুরে টেলিফোন এক্সচেঞ্জ অফিসের পাশে দাঁড়িয়েছিল আশরাফুল। এ সময় কয়েকজন দুর্বৃত্ত এসে তার উপর হামলা করে এবং কুপিয়ে দুই হাতের কবজি বিচ্ছিন্ন করে দিয়ে পালিয়ে যায়। আশপাশের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তিনি আরও জানান, তার বিরুদ্ধে থানায় ৯টি মামলা রয়েছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ ব্যাপারে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পাবনার জন্য।